কফিটা তেমন ভালো না, এটাও তেমন সুস্বাদু না। আপনারা যদি কখনো আসেন অবশ্যই এই ভুলটা করবেন না। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog Bangladesh to Saudi Arab. আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে সৌদি আরবে কিভাবে অল্প টাকায় যাওয়া যায় এবং আপনি ভিসা কোথায় পাবেন, টিকিট কোথায় নেবেন, ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বাংলাদেশ থেকে সৌদি আরব কিভাবে যাব, কোথায় টিকিট নেব, কিভাবে ভিসা সংগ্রহ করব, ডিটেলস থাকবে আমার এই ভিডিও। সর্বপ্রথম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি চলে যাব। আপনারা এখন দেখছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে রয়েছে কেনাকাটির সুব্যবস্থা। আপনারা যদি মনে করেন যে কিছু কেনাকাটি বাকি রয়েছে, কিছু কেনাকাটি করবেন, তাহলে এখান থেকে কিনতে পারবেন। তবে তুলনামূলক দামটি একটু বেশি নেবে, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে আছি, কারণ এখান থেকে আমাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করার পর দেন আমি ইমিগ্রেশনে চলে এসেছি। ইমিগ্রেশনে আমার দুই হাতের ফিঙ্গার, আমার ছবি সবকিছু নেওয়ার পরে তারা দেখলো যে সব ঠিকঠাক আছে। যখন সবকিছু ঠিকঠাক হয়ে গেল দেন তখন তারা আমাকে ভিতরে ঢুকতে দিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক ছিল বিধায় আমি ভিতরে ঢুকতে পারলাম। এটি হলো ইমিগ্রেশনের ভিতরের অংশ। ইমিগ্রেশনের ভিতরের অংশটি সত্যি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবচাইতে বড় কথা হলো এখানে ফোন চার্জ দেওয়ার জন্য সুব্যবস্থা আছে। এটি হলো আমার সেই কাঙ্ক্ষিত পাসপোর্ট এবং টিকিট। আমি ভিতরে ঢুকেছিলাম 12টা বাজে, আমার ফ্লাইট ভোর 5টা বাজে। এখানে দীর্ঘ সময় বসে বসে অপেক্ষা করতেছিলাম, সুন্দর সুন্দর ভিডিও করছি আপনাদের জন্য। আর এখানে খুব সুন্দর একটি সুব্যবস্থা আছে, সেটা হলো প্রবাসী লাউঞ্জ। প্রবাসী লাউঞ্জে আপনারা কে কে এসেছেন আমি জানি না, তবে যারা প্রবাসী আমরা তাদের জন্য সরকার খুব সুন্দর একটি ব্যবস্থা করেছে প্রবাসী লাউঞ্জ, আর যেখানে সুলভ মূল্যে অনেক কিছু খাবার পাওয়া যায়। আপনারা কখনো আসলে এর ভিতরে খেয়ে যাবেন।
কি বলবো, জাস্ট ওয়াও, অসাধারণ।
প্রবাসী লাউঞ্জে একটু খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম আমাদের ওয়েটিং রুমে। আমরা যেখান থেকে প্লেনে উঠবো ঠিক সেখানে আমরা বসে বসে অপেক্ষা করতেছিলাম। এটি হলো বিশাল বড় বড় প্লেন, যেটি কিছুক্ষণ আগে ল্যান্ড করেছে। আমরা যাব। আমার টিকিটের অপর পাশে খাবার আছে।
আসসালামু আলাইকুম। বসে অপেক্ষা করছি এখানে, কারণ এটা হলো ওয়েটিং রুম। এখানে বিশাল বড় বড় বিমান, ভালো লাগছে, আবার একটু কষ্টও লাগতেছে, কারণ বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি। এটা প্রথমবারের মতো যেহেতু আমি যাচ্ছি, প্রবাসী হয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ সব কিছু প্রসেসিং শেষে সর্বশেষ আমরা বিমানে উঠব। তবে আমি যে এভাবে প্রবাসী হয়ে যাব, প্রবাসে যাওয়ার জন্য বিমানে উঠব, সেটি আমি কখনো কল্পনা করতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
অবশেষে চড়ে পড়েছি, খুবই ভালো লাগছে। আমার পরিবার পরিজনদের অনেক মিস করতেছি। তো দেখা হবে ইনশাল্লাহ।
সব কিছু ঠিকঠাক, একটু পরে হয়তো আমাদের বিমানটি ছেড়ে দেবে সেই সৌদি আরবের উদ্দেশ্যে। আস্তে আস্তে বিমানটি উঠছে আকাশে। এখন দেখছেন ঢাকার শহর। এই ঢাকা শহরটি আসলে সর্বোচ্চ 10 মিনিট ছিলাম। এটি হলো আমাদের খাবার দিয়েছি। খাবারটি মোটামুটি ভালো ছিল, এত বেশি ভালো না। খাবারটি খেয়ে নিলাম কারণ অনেক ক্ষুধার্ত ছিলাম। প্রায় দীর্ঘ 2 ঘন্টা খুব বাজে গিয়েছে, পুরো অন্ধকার দেখাচ্ছিল। তবে 2 ঘন্টা পরে এভাবে আস্তে আস্তে আকাশে একটু আলো। অনেকে বসে থাকতে থাকতে অনেক টায়ার্ড, তাই একটু দাঁড়িয়ে উনি একটু রিল্যাক্স করতেছেন। আমার নিচে দেখতে পাচ্ছেন সাগর এবং মরুভূমি, জানি না কোন দেশে, তবে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটি দেশ দুবাই। দুবাই শহরটি আকাশ থেকে দেখছি, ভীষণ ভীষণ ভালো লাগছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দুবাইয়ের পরে আমাদের ল্যান্ড করবে কুয়েতে। এইটি হলো একটি বই, জাজিরা এয়ারলাইন্স। এর ভিতরে সবকিছুই আছে। আমরা কোথায় কোথায় থেকে যাব। আমরা যাব ঢাকা, ঢাকা থেকে কুয়ালালামপুর, সেখান থেকে দিল্লি। এভাবে প্রসেসিং এর মাধ্যমে বিভিন্ন দেশ অতিক্রম করে সর্বশেষ আমরা যাব কুয়েতে। আসলে কুয়েত থেকে সর্বশেষ হাইল।
আমাদের ফ্লাইটটি ছিল সকাল 5টা। সকাল 5টায় যখন আমরা উঠি, উড়াল দেই, তখন একটু অন্ধকার ছিল। তখন খুব 1 থেকে 1.5 ঘন্টা খুব বাজে সময় ছিল। এখন আস্তে আস্তে সকাল হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দুবাই শহরটি দেখলাম উপর থেকে, ভীষণ ভালো লেগেছে। জাজিরা এয়ারলাইন্সের যে বিমান, এর ভিতরে খুব সুন্দর পরিবেশ, যদিও সিটগুলো একটু চাপানো, তবে ভীষণ ভালো লেগেছে। সবাইকে কাছে পেয়েছি। সবাই আমরা প্রবাসী, প্রবাসে যাচ্ছি কাজ করার জন্য। আশা করছি আপনাদের ডিটেলস ভিডিওতে দেখাবো।
তবে জাজিরা এয়ারলাইন্সের বিমানবালারা আসলে সত্যি অসাধারণ। তারা খুবই অতিথি আপ্যায়ন। তারা আমাদের যেন, আমরা যারা যাত্রী আছি তাদের যেন কোনো সমস্যা না হয়, তাৎক্ষণিক তারা সবসময় আমাদের খোঁজখবর নিয়েছিল। এটি হলো কুয়েত শহর, এখানেই আমরা ল্যান্ড করব। এখানে ল্যান্ড করার পরে আপনাদের দেখাবো যে আমাদের এখানে প্রায় 3 ঘন্টা থাকতে হবে এই কুয়েত শহর, কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মধ্যে থাকতে হবে। তবে আকাশ থেকে কুয়েত শহরটি ভীষণ সুন্দর, আমার অনেক ভালো লেগেছে সত্যি। যখন আমি নিচ থেকে উপরের বিমান দেখতাম তখন হয়তো ভাবতাম যে অনেক ছোট দেখা যায়, আসলে তারা অনেক উপর দিয়ে যখন যায় তখন উপর থেকে নিচের অবস্থা ঠিক এরকমই দেখা যায়। অবশেষে আলহামদুলিল্লাহ জাজিরা এয়ারলাইন্সে করে আমরা এখন কুয়েতে নামছি।
কুয়েতে নেমে আমরা বাসে করে এখন কুয়েত এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিমান, সবগুলো জাজিরা এয়ারলাইন্স। অনেক ভালো লাগছে। তবে সামনে গিয়ে বিশাল বড় একটি বিমান দেখতে পাচ্ছিলাম। তবে এই বিমানটি দেখে দেন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাসে করে। এই হলো আমাদের কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখানে আমরা সবাই প্রায় দীর্ঘ 3 ঘন্টা অপেক্ষা করব। দীর্ঘ 3 ঘন্টা আসলে খুবই কষ্টে গিয়েছে, কারণ এই কষ্টের কথা আর বলতে পারবো না ভাই, আসলে ভীষণ ভীষণ কষ্টের। হয়তো এটা আমাদের জন্য একটু পরীক্ষা। তবে এখানে খাবারের জন্য অনেক কিছু আছে, আপনারা খেয়ে নিতে পারেন। তবে আমি বললাম যে দাম তুলনামূলকভাবে কিন্তু একটু বেশি হবে, কারণ আমি 20 রিয়াল নিয়ে এসেছি বাংলাদেশ থেকে। আর 20 রিয়াল দিয়ে আমি কি কি খেলাম এই ভিডিওতে থাকবে অবশ্যই। তবে আপনারা বাসা থেকে খাবার আনলে মনে হয় বেস্ট হবে। এই দুইটি খাবার আমি নিয়েছি।
কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি, তবে খুবই ক্ষুধার্ত। আমরা যাব হাইলি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তবে জাজিরাতে করে এসেছি। সেখানে একটু খাবার দিয়েছিল, খাবার শেষ। তবে সকাল টাইম আমরা প্রায় দীর্ঘ প্রায় 6 ঘন্টা জার্নি করে এখানে এসেছি, তবে খুবই ক্ষুধার্ত। তবে আমি 20 রিয়াল নিয়ে এসেছিলাম, তবে এটা নিল হলো 10 টাকা, আর একটা কফি নিলাম, এটা নিল হলো 7 টাকা, টোটাল 17 টাকা। 17 টাকার বিনিময়ে এই যে এই খাবারটা, আসলে খাবারটা কেমন হবে জানি না, তবে কফি একটু খেয়েছি, তবে কফিটা তেমন ভালো না, এটাও তেমন সুস্বাদু না। আপনারা যদি কখনো আসেন অবশ্যই এই ভুলটা করবেন না, নিজে করে খাবার নিয়ে আসবেন, তাহলে হয়তো আপনারা খাবারটা শান্তি মতো তৃপ্তি সহকারে খেতে পারবেন। এই যে দেখেন আমি 17 রিয়াল খরচ করলাম, কিন্তু খাবারটা ওই ধরনের পরিপূর্ণতা পেলাম না। ঠিক আছে, আপনারা অবশ্যই এই ভুলটা করবেন না, অবশ্যই আপনারা খাবার নিয়ে আসবেন।
3 ঘন্টা বসে বসে অনেক বিরক্ত, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন জায়গার বিভিন্ন ভালো ভালো শ্যুট আপনাদের উপহার দেওয়ার জন্য এই ভিডিওগুলো করছি আমি। বিভিন্ন কাউন্টারে গিয়ে, বিভিন্ন রেস্টরুমে গিয়ে আসলে বসে থাকতে থাকতে আমি নিজেও বিরক্ত, কারণ এতক্ষণ ধরে বসে থাকা একটা অন্যরকম একটা বিষয়। তো যাই হোক, আমি ঘুরে ফিরে আপনাদের ভিউ দেখাচ্ছি।
সর্বশেষ আমরা হাইলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ এখন আমরা আছি এই মুহূর্তে কুয়েতে, কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেখান থেকে আমরা হাইলের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি একটু পরেই। শীতে কাঁপতেছি, হ্যাঁ, প্রায় 3 ঘন্টা ট্রানজিটই ছিল, তাই আমরা শীতে ভরপুর শীত। এই যে ভাইয়ের শীত লাগছে, আমারও অনেক শীত লাগছে।
3 ঘন্টার বিরতি শেষে আমরা জাজিরা এয়ারলাইন্সের আরেকটি এয়ারপ্লেনে উঠে গেলাম। এরা হলো বিমানবালা, আমাদের সিট দেখিয়ে দিচ্ছে যে আমরা কোন সিটে বসবো। তো দেন আমরা এখানে বসে পড়লাম। বসে পড়ে কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের এয়ারপ্লেনটি ছেড়ে দেবে।
তবে আপনাদের শুরুতে ভিডিওতে বলেছিলাম যে টিকিট কোথায় থেকে কিনবেন, ভিসা কোথায় থেকে নেবেন, কিভাবে নিলে আপনাদের সুবিধা হবে, এটি এখন আমি আপনাদের বলে দিচ্ছি। আপনাদের যদি দেশের বাহিরে পরিচিত কেউ যদি থাকে তাহলে তার মাধ্যমে আপনি যদি ভিসা নেন তাহলে খুব কম টাকায় পাবেন। অবশ্যই আপনি দালালের কাছে যাবেন না, দালালের কাছে গেলে তারা একটু বেশি দাম দিয়ে আপনার কাছে ভিসাটা বিক্রি করবে। কিন্তু ভিসাটা আপনি নিতে পারেন, সমস্যা নাই। তবে ভিসা নেওয়ার পরে ভিসাটা ভালো হবে না খারাপ হবে এটা কিন্তু ডিসাইড করতে পারবেন না। যখন আপন মানুষ, আপন জন যখন আপনাকে ভিসা দিবে তখন অবশ্যই তারা ভালো ভিসাটাই দিবে। আর টিকিটের যে বিষয়টি বলেছিলাম, আপনারা অবশ্যই গ্রুপ থেকে টিকিট কাটবেন, তাহলে হয়তো কম দামে টিকিট পাইতে পারেন। তবে গ্রুপ থেকে টিকিট কাটলে কম দামে টিকিট পাওয়া যাবে এবং অবশ্যই সেটা শুক্রবার, শনিবার কিংবা রবিবার এই 3 দিন আপনারা টিকিট নেবেন না, তারপরে নেবেন এবং 10-12 দিন আগে যদি নেন তাহলে আরও ভালো হবে। তাছাড়াও আপনারা টিকিট কিংবা ভিসা সরকারি অনুমোদিত কিছু ট্রাভেল এজেন্সি আছে, এখান থেকে আপনারা ভিসা টিকিট ক্রয় করতে পারেন সুলভ মূল্যে। তবে যতগুলো ট্রাভেল এজেন্সি আছে তার মধ্যে অন্যতম হলো এমএন ট্রাভেল এজেন্সি। আমি এমএন ট্রাভেল এজেন্সির মাধ্যমে সৌদি আরবে চলে আসি। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টিপস দিচ্ছি, সেটি হলো আপনারা যখন বিদেশে আসবেন তখন অবশ্যই জেনে শুনে বুঝে আসবেন। আপনি এতগুলো টাকা কাকে দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, জেনে শুনে বুঝে তারপর আপনারা টাকা দিবেন এবং বিদেশে আসবেন। জানি না কতটুকু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সাহায্য করতে পেরেছি। দীর্ঘ 12 ঘন্টার জার্নি শেষে অবশেষে আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায় কিংবা নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।